আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাজবিদ ক্লাস। তাজবিদ ক্লাসে আমরা এর আগে মদ সম্পর্কে আলোচনা করতেছিলাম। গত ক্লাসে আমরা মদের একালিফ পদ তিন প্রকার, এই তিন প্রকার মদের মধ্যে আমরা মদ্দে তবাই সম্পর্কে আলোচনা করেছি। মনে হয়, আশা করি তোমাদের মনে আছে। কি বলে, মনে আছে না?
জি।
আজকে আমরা আলোচনা করব একালিফ পদের যে আরো বাকি দুটো মদ আছে, মদ্দে বদল এবং মদ্দে লীন। মদ্দে বদল এবং মদ্দে এই দুটো মদ আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে?
লি। জি।
তো আমরা আলোচনা শুরু করি। মদ্দে বদল। মদ্দে বদল হলো হামজার, এটা কি হামজা, তাই না?
জি।
হামজার হরকত, হরকত অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হ্যাঁ?
জি।
খারা জবর খারাজের উল্টা পেশকেও হরকত বলে। হামজার হরকত যদি খারা জবর হয় অথবা খারা জের হয় অথবা উল্টা পেশ হয়, তাহলে সেটা এক আলিফটা নিয়ে পড়তে হবে। সেটা অন্যান্য হরফের উপরে যদি হয় তাহলে মধ্যে তবাই হবে, কিন্তু হামজাই যদি হয় তাহলে মধ্যে বদল হবে। হামজাই অর্থাৎ হামজার হরকতকে এক আলিফটা নিয়ে পড়ার নাম, হামজার হরকতকে এক আলিফটা নিয়ে পড়ার নাম মধ্যে হামজার হরকতকে কয় আলিফটা নিয়ে পড়তে হবে?
বদল। এক আলিফ।
এক আলিফ। অর্থাৎ খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় হামজার উপরে, তাহলে সেই হামজাটাকে এক আলিফটা নিয়ে পড়তে হবে, ঠিক আছে?
জি।
আর এই পড়াটার নাম, এই টানাটার নাম হলো মদ্দে বদল। এর নাম কি?
মদ্দে বদল।
মদ্দে বদল। তাহলে আমরা জানি হামজার হরকতকে এক আলিফটা নিয়ে পড়ার নাম মদ্দে
বদল,
তাই না? এটা গেল মদ্দে বদল। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলতে পারি হামজা খারা জবর,
আ।
হামজা খারা জবর,
আ।
হামজা খারা জের ই, হামজা উল্টা পেশ, এগুলির মধ্যে বদল।
ই। উ।
কিন্তু এই খারা জবর খারাজের উল্টা পেশ যদি অন্যান্য কোনো হরফের উপরে হয় তাহলে তখন কিন্তু মধ্যে বদল হবে না, তখন মধ্যে তবাই হবে।
তবাই।
তখন মধ্যে কি হবে?
তবাই।
হামজার উপরে যখন হবে তখন মধ্যে বদল হবে, তাই না?
জি।
যেমন আমরা যদি কোরআন শরীফ থেকে উদাহরণ দিয়ে এরকম বলি, আমানা, আছে না কোরআন শরীফের মধ্যে?
জি।
আমানার রাসূল, আমানার রাসূল, ওখানে হামজা আছে, হামজার উপরে খাড়া জবর আছে, এই জন্যই ওখানে আমানার রাসূল। এরকম উ মিনা, হামজার উল্টা পেশ আছে, উ মিনা, তাই না?
জি।
ই মানান, ই এখানে হামজা খাড়া দিয়ে যদি থাকে তাহলে ই ই এই হামজাটাকে এই এক আলিফটা নিয়ে পড়তে হবে, আর এটা হবে মধ্যে বদল।
বদল।
এখন দেখেন এটা গেল আমাদের দুই নাম্বার মত। এক নাম্বার মত ছিল কি মধ্যে তবাই, দুই নাম্বার হলো মধ্যে বদল, আর তিন নাম্বার হচ্ছে মধ্যে লিন, মধ্যে লিন।
বদল। লিন।
তিন নাম্বার হচ্ছে মধ্যে
লিন।
এক নাম্বার এক আলিফ মদের মধ্যে মধ্যে তিনটা মত না, এক আলিফ মধ্যে কয়টা মত?
তিনটা।
তিনটা প্রকার। একটা হলো মধ্যে তবাই, একটা হলো মধ্যে বদল, আর একটা হলো মধ্যে মদ্দে লীন কাকে বলে?
লিন।
এখন আমরা দেখি মদ্দে লীন কাকে বলে। মদ্দে লীন হলো হরফের বামের লিনের হরফের বামের হরফে অক্ষ, লিনের হরফে বামের হরফে অক্ষ। অক্ষ চিহ্ন তো তোমরা না, চিহ্ন দেওয়া বা থেমে দেওয়া।
জি।
অক্ষ মানে কি?
থেমে যাওয়া।
থেমে দেওয়া। যদি পড়তে পড়তে কোরআন শরীফ পড়তে পড়তে যদি থেমে যাওয়া হয়, আর সেটা যদি থেমে যাওয়াটা যদি লিনের হরফের বামের হরফে যদি থামা হয়, তাহলে সেটা হবে মধ্যে লিন। সেটা কি হবে?
মধ্যে লিন।
মধ্যে লিন হবে। যেমন খাউফ, এখানে আমরা থেমে গেছি, এখানে যদি আমরা একেবারে অক্ষর মতো অক্ষর দিই, দেখেন, তাই না? অক্ষ যদি দেই, দেখেন হায়ে জবর ওয়ায়ে জজম, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ, তাই না?
জি।
লিনের হরফের বামের হরফটা হচ্ছে ফা, ফা না এখানে?
জি।
হ্যাঁ, ফা দুইজের এখানে আমরা খাউফিন পড়বো না, খাউফিন যখন পড়বো তখন আমরা হরফে লিন, আর যখন আমরা খাউফ খাউফ যখন পড়বো তখন মধ্যে লিন হবে।
লিন।
বলেন খাউফ,
খাউ।
খাউফ, খাউফ, এটা হলো মধ্যে লিন।
খাউ। খাউ।
এরকম বাইত, বাইতিন যখন পড়বো তখন হরফে লিন।
বাই।
এই হরফ মদের হরফে লিনের হরফে বামের হরফ হলো তা, এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া, এটাও মধ্যে লিন, তাই না?
জি।
বাইত,
বাই।
এরকম যত উদাহরণ আছে এরকম এই পেঁচ দিয়ে আসতে পারে, যে এই আবার জবর দিয়ে আসবে বাইত, খাউফ, নাউম, তারপরে সাইফ, তাই না?
জি।
এই সকল উদাহরণগুলি সবগুলি মধ্যে লিনের উদাহরণ। তো আমরা আজকে মধ্যে লিন আলোচনা করলাম। কয়টা মত আলোচনা করলাম আজকে আমরা?
দুইটা।
এক আলিফ মত তিন প্রকারের মধ্যে এক আলিফ আমরা আগে আলোচনা করেছি, আজকে আর বাকি দুটো করলাম। এখানে দুই নম্বর হলো মধ্যে বদল আলোচনা করলাম। মধ্যে বদল হলো হামজার হরকতকে এক আলিফটা নিয়ে পড়ার নাম মদ্দে বদল।
বদল।
এটা যেমন আমানা, ইমানা, তাই না?
জি।
এরকম উমিনা, আ ই উ, তাই না? তারপর মদ্দে লীন। মদ্দে লীন হলো লিনের হরফের বামের হরফে অক্ষ হলে, লিনের হরফের বামের হরফে যদি অক্ষ হয় তাহলে সেটাকে মদ্দে লীন বলে। এই মদ্দে লিনকেও আমরা এক আলিফ টেনে করতে হবে। যেমন খাউফ, বাইত, নাউম।